জলপাইগুড়িতে বছরের প্রথম দিন সোমবার ভোর থেকেই ঘন কুয়াশার দাপট। কুয়াশার কারণে দৃশ্যমানতা কমে গিয়েছিল দুশো থেকে পঞ্চাশ মিটার পর্যন্ত। ফলে সকাল থেকেই যানবাহন চলাচল ব্যাহত হয়, ট্রেন ও বাস চলাচলেও বিঘ্ন দেখা দেয়। কুয়াশার কারণে jalpaiguri শহর সহ জেলার বিভিন্ন এলাকায় ঠান্ডা বৃদ্ধি পেয়েছে। সকালে তাপমাত্রা নেমে গিয়েছিল আট ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। ঠান্ডার কারণে মানুষজন গরম কাপড় পরতে বাধ্য হয়েছেন। jalpaiguri আবহাওয়া দফতরের পূর্বাভাস অনুযায়ী আগামী কয়েকদিনও জলপাইগুড়িতে ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে। ব্যুরো রিপোর্ট, ভয়েস বাংলা সংবাদ।
কুয়াশা তো ভালোই আছে, ভালো কুয়াশা, ঠান্ডা একদম কপকপি লাগতেছে।
ঠান্ডা? আজকে নতুন বছর, প্রথম দিন।
হ্যাঁ, নতুন বছর আজকে প্রথম দিন।
আজকে কি তাহলে একটা পিকনিকের মরশুম মনে হচ্ছে, ছুটির
ছুটি তো অবশ্যই আছেই।
আর পিকনিক হবে না?
হ্যাঁ, পিকনিক একটা খাইতে লাগবে।
<laughs> মনে হচ্ছে পিকনিকের ওয়েদার আছে না?
হ্যাঁ হ্যাঁ, ওয়েদারটা তো দেখতে পারতেছেন কেমন করা
ওয়েদারটা কেমন? কুয়াশা আছে
কুয়াশা, ভালো কুয়াশা। এটা টাউনের মধ্যে দাঁড়ায় আছি, একটু বাইরে তাহলে বুঝতে পারবেন কুয়াশা কেমন।
সকাল থেকে এরকম অবস্থা।
সকাল থেকে ভোর চারটা দিকেই।
হ্যাঁ, আপনার নাম?
কমল শর্মা।